আসসালামু আলাইকুম। আজকে দেখাবো প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে যে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, তো সেই সার্কুলারের কিভাবে হচ্ছে আপনারা আবেদন করবেন সেটি দেখাবো। তো এখানে বেশ কয়েকটি পদ রয়েছে, এখানে দেখেন আপনারা পিডিএফটি দেখে নেবেন। তো আজকে থেকে আবেদন শুরু হয়, আগামী 17ই মার্চ পর্যন্ত আবেদন করা যাবে, সেটি হচ্ছে সার্কুলারে তারা বলে দিছে এবং SMS এর মাধ্যমে হচ্ছে টাকা প্রদান করতে হবে। তো আমি আজকে সরাসরি হচ্ছে আপনাদের আবেদন পদ্ধতি দেখাবো। তো এই ওয়েবসাইটে আসবেন, ওয়েবসাইটের লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। তো এখান থেকে এসে আপনারা সেই সার্কুলারের বিস্তারিত দেখতে পারবেন। Click here to apply online, এখানে ক্লিক দিবেন, এখান থেকে সার্কুলারে ক্লিক দিবেন, তারপর নেক্সটে ক্লিক দিবেন। এখান থেকে আপনি যে পদের জন্য আবেদন করবেন সে পদের জন্য হচ্ছে আপনারা ইয়ে করবেন। সাপোজ আমি office assistant cum computer typist, এখানে হচ্ছে ক্লিক দেবো। তো এই পদের জন্য আবেদন করব। তো এখান থেকে আপনার লেখা থাকবে যে হচ্ছে আপনার অল জবসের কোনো অ্যাকাউন্ট আছে কিনা, যদি না থাকে তাহলে নো দিয়ে হচ্ছে নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে এগুলো হচ্ছে আপনাদের সব ফিল আপ করতে হবে। ফিল আপ করে তারপর হচ্ছে আপনাকে যে অ্যাটাচমেন্ট চেয়েছে সেই অ্যাটাচমেন্ট দিয়ে তারপর হচ্ছে আপনার টিকমার্ক দিয়ে এখানে ক্যাপচা পূরণ করে টিকমার্ক দিয়ে সাবমিটে ক্লিক দেওয়ার পর আপনার একটি ইউজার আইডি দেওয়া হবে, সেই ইউজার আইডি দিয়ে হচ্ছে আপনাকে পেমেন্ট করতে হবে। তো আমার যেহেতু অল জবসের অ্যাকাউন্ট রয়েছে সেক্ষেত্রে আমি ইয়েস দিব। দেওয়ার পর এখানে আমার অল জবসের আইডিটি দিয়ে নেক্সটে ক্লিক দিব। তারপর কিন্তু দেখাবে যে হচ্ছে আমার অটো সব ফিল আপ হয়ে গেছে। দেখেন আমার সব ইনফরমেশন অটো ফিল আপ হয়ে গেছে। এখানে কোটা হচ্ছে যাদের নাই not applicable, job status not applicable, আর যাদের জব স্ট্যাটাস আছে তাদের সেই অনুযায়ী দিয়ে দিবেন। তো আমার সব অটো ফিল আপ হয়ে গেছে, শুধু এখানে যে এক্সপিরিয়েন্স এসেছে সেই এক্সপিরিয়েন্সটা হচ্ছে এখানে সাবমিট করতে হবে। তারপর হচ্ছে ক্যাপচা পূরণ করে টিকমার্ক দিয়ে হচ্ছে সাবমিটে ক্লিক দিলে আপনাদের ইউজার আইডি দেবে, সেই ইউজার আইডি দিয়ে পেমেন্ট করবে। পেমেন্ট করলেই তারপর হচ্ছে আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে এবং সেখান থেকে হচ্ছে একটি অ্যাপ্লিকেশন ফর্ম আসবে, সেই ফর্মটি ডাউনলোড করে রাখবেন বা সেভ করে রাখবেন। এইভাবে হচ্ছে খুব সহজে আপনারা এক ক্লিকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ে আবেদনটি করতে পারবেন। তো আপনাদের আবেদন সংক্রান্ত কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।